রব্বি রহামহুমা কামা। আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন প্রায় 41-42 বছর আমাদের এই দলকে নেতৃত্ব দিয়েছে, এই দেশকে নেতৃত্ব দিয়েছে, এই দেশের মানুষকে নেতৃত্ব দিয়েছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নেতৃত্ব দিয়েছে। বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী, যিনি স্বল্পভাষী, তিনি কারো প্রতি কটূক্তিমূলক কোনো কথা বলতেন না। উনি সাদা মনের একজন মানুষ ছিলেন। এদেশের জনগণকে ভালোবাসতেন, দলীয় নেতাকর্মীকে ভালোবাসতেন। উনি এই দেশের একজন দেশপ্রেমিক সাচ্চা সৈনিক ছিলেন। সারাটা জীবন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য কাজ করেছেন নিরলসভাবে।
ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমাদের নেতা এই শোককে কাটিয়ে উঠবেন, জিয়া পরিবারের শোককে কাটিয়ে উঠবেন। কারণ উনি এখন অভিভাবক নিঃসঙ্গ একটি মানুষ। তো নেতা কর্মীদের দোয়া, এদেশের মানুষের দোয়ায় ইনশাআল্লাহ উনি এই শোক কাটিয়ে উঠবেন। এবং আপনারা দেখেছেন এদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিরকম মানুষ ভালোবাসে। তার এই জানাজা পৃথিবীর বুকে একটি ইতিহাস হয়ে থাকবে। এইরকম জানাজা আর কেউ পৃথিবীতে পাবে কিনা সন্দেহ। তাই আমরা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, তার দেখানো পথে আগামী দিনে জাতীয়তাবাদী দল চলবে এবং তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা আগামী দিনে দেশের মানুষের কল্যাণে কাজ করব।
অবদান তা বাংলার মানুষ কখনো তা ঋণ পরিশোধ করতে পারবে না, কখনো তা ভুলতে পারবে না। পরিবার প্রতি সদস্যকে হেফাজত করে। আজকে আমরা শুনে বিফল হয়ে গিয়েছি। আমি সবাইকে বলবো, আমরা আব্দুল আলমের কাছে দোয়া করি, আব্দুল আলমিন যেন এই মহিষী নারী, তিনি গত 31শে ডিসেম্বর ইতিহাসে সবচেয়ে বড় জানাজা তার বিদায় নেওয়ার পর তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। পৃথিবীর ইতিহাসে আর কোন এই ধরনের এখন এর চেয়ে বড় জানাজা কারো হয়েছে। আমি বলবো, এখানে যারা যুবদলের বাইরে নেতা কর্মীরা আছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল ইবাদত করে, আপনারা আমাদের মা মাটি মানুষের নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার রাজনৈতিক জীবনে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যত ধরনের ভুল ত্রুটি করছে আল্লাহ যেন তাকে মাফ করে, তাকে জান্নাতের উচ্চ মোকামে জান্নাত দান করেন।